তো আমি আমি দেখেছি কিভাবে আমাদের বাঙালিদেরকে ঘরের দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছে, এবং পরের দিন আমি গেছি, দেখেছি যে বাঙালিদের লাশ কিভাবে ওরা কয়লা হয়ে আছে। আমি সেই লেফটেন্যান্ট থেকে শুরু করে যখন তরুণ অফিসার ছিলাম তখন থেকে শুরু করে পাহাড় থেকে পাহাড়ে ঘুরে বেরিয়েছি কাঁধে হাতিয়ার নিয়ে, নিজের পরিবার পরিজনকে দূরে রেখে। আমার সন্তান জন্মের পরে আমি তিন মাস পরে তাকে এসে দেখতে পেয়েছি, এবং আমার ছেলে কনফিউজ ছিল যে এটা ওর বাপ না ওর চাচা। তো আমি কথা আমি আমার বোনের বিয়ে খেতে পারিনি শুধুমাত্র এই পার্বত্য চট্টগ্রামে চাকরির জন্য। আমি পাঁচবার পার্বত্য চট্টগ্রামে ছিলাম বিভিন্ন জায়গায়, কাপ্তাই, ফারুয়া থেকে শুরু করে বরকল, তারপর দিকে লৌগাঁও, পুঁজগাঁও, খাগড়াছড়ি, তো রিজিয়ন কমান্ডার ছিলাম, সব জায়গায় গেছি। তো যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এই আমার মতো লেফটেন্যান্ট থেকে শুরু করে আমি এই যে রিজিয়ন কমান্ডার পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন সময় ছিলাম। আমরা যে কষ্ট করেছি নিজের পকেটে একটা টাকার জন্য না, সরকারি যে বেতনটা দেয় ওইটা, কিন্তু ওখানে আমরা এত কষ্ট করেছি কিসের জন্য? আমার মায়ের একটা ইঞ্চিও যেন হাতছাড়া না হয়, এবং এই সেনাবাহিনী এই আগলে আছে এই পার্বত্য চট্টগ্রাম ভূখণ্ডটাকে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা ভূমিহীন ছিল, যাদের অনেক সমস্যা ছিল, তাদেরকে ওখানে পুনর্বাসন করেছে। বাট প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের অধিকার আছে বাংলাদেশের যে কোনো অংশে গিয়ে বসবাস করার, ঘরবাড়ি করার, ব্যবসা বাণিজ্য করার, চাকরি করার। ইতিহাস আমি বলবো না, আপনারা এখানে অনেকেই পার্বত্য চট্টগ্রামে বসবাস করেন, অনেকে যারা জানেন না, যারা ঢাকায় থাকেন তাদের প্রতি অনুরোধ থাকবে, তার হার্ট অ্যাটাক করলো, তাকে আমি হেলিকপ্টারে ইয়ে করে পাঠাইলাম। সো আমরা আমরা একসাথে কাজ করছি, আমরা পাহাড়ের জন্য কাজ করছি, আমরা আমাদের সময়, আমাদের জিন্দেগি মানে মোক্ষম সময়টা আমরা পার্বত্য চট্টগ্রামে কাটিয়েছি আমাদের বাঙালি জনগোষ্ঠীর জন্য এবং পার্বত্য এলাকার যেসব জনগোষ্ঠী আছে। কিন্তু যারা বোকা তারা বুঝে না যে এই পার্বত্য অঞ্চলের দুর্নীতিগ্রস্ত নেতা দেবাশিস রায়ের মতো, তারপরে এই নেতান বোমের মতো, তারপরে সন্তু লারমার মতো, প্রসিদ্ধ খিসা এবং অন্যান্য যারা আছে, এরা ইন্ডিয়ার টাকা খেয়ে, ইন্ডিয়ার সুযোগ সুবিধা নিয়ে, ইন্ডিয়ার বয়ানে এখানে কিছুদিন পর পর পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার চেষ্টা করে। এই সরকার আসার পরও আটই আগস্টের পর আপনারা দেখছেন পর পর দুইবার ভুয়া ইস্যু নিয়ে অশান্ত করার চেষ্টা করছে। আমাদের সকলকে ঐক্যবদ্ধতা থাকতে হবে। বাঙালি জনগণকে যারা আছে তাদের স্বার্থ আদায়ের জন্য সংগ্রাম লড়াই চালিয়ে যেতে হবে। কিন্তু আমরা রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমে ইনভলভ হব না। কি বলে যেন, মানে নিয়মতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদেরকে দাবি জানাতে হবে এবং সরকারকে। তো আমি যে জিনিসটা বলবো, আমি ডিটেল এগুলো ইতিহাসে যাব না, আমি স্ট্রেট ওয়ে পার্বত্য চুক্তি, সকল শান্তি চুক্তি এখানে আসবো, এটা নিয়ে আলোচনা করব, দুইটা কথা বলবো। আমি ছিলাম পার্বত্য চুক্তি নাইনটিন এইটি সেভেনে যখন এই সন্তু লারমা, নীতিশ দেওয়ান এদের সাথে আলোচনা হচ্ছিল, ওরা আলোচনা করতে আসে, ওই লোগংয়ের ওদিকে আমরা আলোচনায় যেতাম। আমার মনে পড়ে তখন আমি গোয়েন্দাতে চাকরি করতাম, আমার সাদা একটা জিপে করে ওই যে জেনারেল সাহেব, ব্রিগেডিয়ার সাহেব, ইব্রাহিম ব্রিগেডিয়ার ইব্রাহিম, জেনারেল সালাম, আমরা একসাথে যেতাম সেই লোগংয়ে। ওদিক থেকে সন্তু লারমা আসতো তার সাথে কয়েকজন নিয়ে, হ্যাঁ দুদুকছড়িতে। ওখানে আলোচনার পর্যায়ে বোঝাই যেত যে ওরা রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল মানে কি? আপনি যদি আমার সাথে একটা আলোচনায় আসেন, একটা বোঝাপড়া তো হবে টেবিলে, তাই না? কিন্তু তারা কোনো সিদ্ধান্ত দিতে পারতো না। মনে হচ্ছে তাদের সিদ্ধান্ত অন্য জায়গা থেকে আসে। আচ্ছা, আমরা পরবর্তী বৈঠকে একটা দিন ক্ষণ ঠিক করি, আমরা ওখানে আপনাদের প্রশ্নের উত্তর দিব। এই ছিল ওদের অবস্থা। তাইলে আপনারা বুঝতে পারেন কারা এদের রিমোট কন্ট্রোল করে। সেজন্য আমি এখানে বলতে চাই, সবার আগে পার্বত্য চট্টগ্রামের এই সমস্যা সেই সত্তরের দশকে কে কে সৃষ্টি করেছে, কে সৃষ্টি করেছে? আমরা আর বলবো না প্রতিবেশী রাষ্ট্র, পাশের রাষ্ট্র, আমরা আঙ্গুল দিয়ে বলবো, চোখে চোখ রেখে বলবো ভারত। ভারত আমাদের দেশের উন্নতি চায় না। ভারত পার্বত্য চট্টগ্রামকে আমাদের একটা বিষ ফোড়া হিসাবে সৃষ্টি করেছে, আমাদের প্রতিটি সরকারের উপর একটা চাপ প্রয়োগ করার জন্য। এবং এই ভারতের উস্কানিতে ওই যে কে যেন বলে গেলেন, নোবেল প্রাইজের স্বপ্নে ওই যে শেখ মুজিবের যে গর্দভ বা মাথায় গিলু নাই গুন্ডা মেয়েটা শেখ হাসিনা, সে মনে করছে নোবেল প্রাইজ পেয়ে যাবে, এত ইজি। সে ওই রোহিঙ্গা আনলো সতেরো সালে, আর সাতানব্বই সালে করলো এই ভারতের বয়ানে, ভারতের প্রেসক্রিপশনে কি কি রাখতে হবে ধারা, ওগুলো দিয়ে একটা বৈষম্যমূলক, অসম এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক একটা চুক্তি করলো। যে চুক্তিতে মেইন স্টেক হোল্ডার যারা, বাঙালি জনগোষ্ঠী থেকে কাউকে রাখে নাই, সেনাবাহিনী থেকে কাউকে রাখে নাই, পাশ কাটাইয়া শেখ হাসিনা বসে আছে, আবুল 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 হাসান আব্দুল্লাহ ওর চাচা নাকি ওই যে খুলনার এমপি ছিল সে, আর হ্যাঁ হ্যাঁ, তারপর সন্তুলাল মা, তারা এই চুক্তি সাইন করছে। এবং এই চুক্তি সম্বন্ধে আপনারা জানেন, আপনারা পড়ছেন। এরপরে আমি যখন ব্রিগেড কমান্ডার ছিলাম তখনই আমি একটা বই লিখেছিলাম, পার্বত্য চুক্তি ও শান্তির সম্ভাবনা, মানে শান্তির সম্ভাবনা নাই। আমি আজকে আপনাদেরকে বলি, আমার ওই বই হচ্ছে অনেক কারণের ভিতরে ওই একটা কারণ, শেখ হাসিনা আসার সাথে সাথেই তিন মাসের মাথায় আমাকে চাকরি থেকে বরখাস্ত করেছে, মানে জোর বরখাস্ত ঠিক না, জোরপূর্বক আমাকে অবসর প্রদান করেছে। তো সত্যের কথা বলে যাব, আমার বাংলাদেশ, আমার মা, এখানে জন্মেছি, এখানে মরব, এখানকার বাতাস অক্সিজেন গ্রহণ করে আমি বড় হচ্ছি। আমার দেশের জন্য রক্ত দেওয়ার জন্য সেনাবাহিনীতে চাকরি করেছি, সেনাবাহিনীতে এখন না থাকলেও প্রশিক্ষণ ছাড়ি দেয়নি। লড়াই হবে। এই পার্বত্য চুক্তি, ফারুক যেটা বলল, বাষট্টিটা পঁয়ষট্টিটা হোক না, কি হয়েছে, চুক্তি যদি গাছ যদি কাইটা দিয়ে আর ফলের কি দরকার, সব ক্যান্সেল হয়ে যাবে, চুক্তি বাতিল হবে, তারপর বাকি সব ক্যান্সেল হবে। একটা কমিশন করতে হবে, উচ্চ পর্যায়ের একটা কমিশন করতে হবে, যেখানে সব স্টেক হোল্ডাররা থাকবে। সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম দখল করতে কি বলে যেন এতদিন ধরে ধরে আছে, এটাকে যেটা বলেন এই যে বাঙালিদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করতেছে, ইভেন কি পাহাড়িদেরকে তো সুরক্ষা দিচ্ছে, এই উপজাতিকে সুরক্ষা দিচ্ছে। ওরা যে বলে সাথে সাথে দুইটা কথা বলে, কি জুম্মল্যান্ড আর আদিবাসী, দুইটা কথা, এটা আমি আসতেছি, কিন্তু তার আগে দুইটা জিনিস বলে, সেনা প্রত্যাহার করো, বাঙালিদের নিয়ে যাও। কার বয়ান এটা আপনারা বুঝেন না, কিছু হইলেই মানে কোনো কন্টেক্সট ছাড়া, কোনো ভূমিকা ছাড়া তারা বলবে যে সেনাবাহিনী প্রত্যাহার করো। ওই যে লেফটেন্যান্ট সাইফুল্লাহ যেটা বললেন, আরে আমি এখানে কমান্ডার, আমার এখানে ভয় কি আছে, হুমকি কি আছে, এটা আমি জানি। ইয়ে থেকে পিনাকি প্যারিসে বসা ইউটিউবে সে সে কে ক্যাম্প কমানোর জন্য বলবে?
সঠিক।
আর পাহাড়ি ইউপিডিএফ এলাকা আমি জানি তো, এই যে মহলছড়ি এলাকায় কালো পাহাড়ের ওদিকে সব ইউডিএফ এর আড্ডা। আমি যখন খাগড়াছড়ি ছিলাম, আমি নিজে রাতের বেলায় এসএমজি কাঁধে নিয়ে আমি গিয়ে ওদেরকে, কারণ আমার একটা ছেলে মারা গেছিল, তারা এম্বুশ করছিল, আমি ওদেরকে শান্তিতে থাকতে দিইনি। এরা সন্ত্রাসী দল, এরা আন্তর্জাতিক আন্তর্জাতিক সন্ত্রাসী দল, তাদের কোনো নিবন্ধন নাই। এই মাইকেল চাকমার নামে অনেকগুলো, আরে আয়না করে ছিল, কি হয়েছে, আয়নাঘর তো তার নামে কি ছিল ওরা ধরছে, রাখছে হয়তো আয়না করে, ঠিক আছে, তাই বলে কি ও হিরো হয়ে গেছে? ওকে কেন এখনো গ্রেপ্তার করা হয় নাই?
সেটা এখনো গ্রেপ্তার হওয়া উচিত এবং আইনের আওতায় যাওয়া উচিত, তার শাস্তি হওয়া উচিত। একইভাবে সন্তু লারমা, তারপরে যে রাজা দেবাশিস রায়, তাদের তারা যে উস্কানি দিচ্ছে, দেশ বিরোধী কর্মকাণ্ড দেশে এবং বিদেশে ঘুরে ফিরে করতেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত সরকারের, অথবা তাদেরকে সঠিক একবারে সোজা ভাষায় সতর্ক করে দেওয়া উচিত যে আপনারা যদি এ ধরনের উস্কানিমূলক দেশ বিরোধী কর্মকাণ্ডে পাহাড়কে অশান্ত করার চেষ্টা করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাজা দেবাশিস রায়, তার বাপ ছিল একটা রাজাকার, আমাদের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে।
ঠিক ঠিক।
ত্রিদীপ রায়, না দেবাশিস রায় বাপ ত্রিদীপ রায়।
প্রদীপ নাই, প্রদীপ নাই।
আর আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট এসে ওরা বানাই দিল উপদেষ্টা। সে যখন উপদেষ্টা ছিল ওই সুযোগকে কাজে লাগাইয়ে সে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিদেশে গিয়ে সে এবং তার স্ত্রী প্রপাগান্ডা করতেছে কি আদিবাসী, নূতন একটা বয়ান তৈরি করলো। ওরা আদিবাসী নয়, ওরা কোনোদিন আদিবাসী ছিল না, বরঞ্চ আদিবাসী ছিল আমাদের বাঙালিরা। দুর্গম এলাকা পাহাড়ি, এবং আমি তো চট্টগ্রামে ছিলাম, আমি জানি, আমরা দেখছি কর্ণফুলী নদী দিয়ে ওখানে এই যে যেত, আমার এখনো মনে পড়ে আমার চাচা ওখানে থাকতো, কোথায় যেন চাকরি করতো, চন্দ্রকোনা পেপার মিল কোথায়, এবং উনি সপ্তাহে সপ্তাহে আসতেন। তো দেখতাম, শুনতাম যে নৌকাতে করে এদিক থেকে সমতল থেকে জিনিসপত্র যেত, ওই যে গ্রোসারিজ সদাই, আর ওদিক থেকে ফল ফ্রুট, কলা কাঁঠাল এগুলো নিয়ে আসতো।
ঠিক ঠিক।
বাঙালিরা ছিল বিচ্ছিন্নভাবে, এখানে এখানে মানুষের সাথে একটা বা এখানে একটা, ওভাবে গুচ্ছভাবে ছিল না, গ্রাম ভাবে ছিল না, কারণ ওখানে থাকাটা কষ্টকর সেই জন্য।
কঠিন কষ্ট, বিদ্যুৎ নাই।
কিন্তু এই পাহাড়িরা, উপজাতিরা, তারা কালের পরিক্রমায় বিভিন্ন জায়গা থেকে, সেই ওই যে সেভেন সিস্টার্সের কারণ মণিপুর টনিপুর ওদিক থেকে, ভিয়েতনাম থেকে, কম্বোডিয়া থেকে, মায়ানমার থেকে বিভিন্ন সময় এরা আসছে। আর আজকে ওরা দাবি করতেছে ওরা আদিবাসী। আপনারা জানেন কেন আদিবাসী এই বয়ানটা এস্টাবলিশ করার জন্য দেবাশিস রায় চেষ্টা করতেছে? কারণ জাতিসংঘের অ্যাবরিজিনস অথবা আদিবাসী, এদের জন্য একটা কিছু ফেসিলিটি আছে, কিছু বেনিফিট আছে, ওইগুলো।